নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। নূতন দিন, নূতন আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার দিনটা শুরু করলাম। কেমন আছো তোমরা? আর যে পরিমাণে প্রচণ্ড গরম পড়েছে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রেখো আর প্রচুর পরিমাণে জল খেও। যাই হোক, দিনটা তো অনেক আগেই শুরু হয়েছে, সকালের চা সবই হয়ে গেছে আমার। আর এই দেখো গাছটায় আজকে যে কি পরিমাণ ফুল ফুটেছে, তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রতিদিনের মতনই রান্নাবান্না শুরু করে দিয়েছি, কিন্তু আজকে রান্নাটা একদম সকালবেলা শুরু করেছি। এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকেই রান্নাটা করে নেব, বাকি কাজগুলো পরে করলেও হবে। আর এই যে আগুনের তাপ, এটা থেকে বাঁচার জন্য খুব সকাল সকালই রান্না করে নিচ্ছি। ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, এই রেসিপিটা আর কি দেখাবো। রান্নাটা আমি তাই ঝটাপট করে নিলাম। আর এই দেখো রান্নাটা আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে এই তরকারিটা করে নিয়েছি, আর করে নেব পাট শাক ভাজা, সেটাও কিন্তু বেশ সময় সাপেক্ষ বাছতে। দেখো অল্প পরিমাণে শাক ভেজে নিলাম। আর চলো তাহলে বাকি কাজগুলো করে নিই, আর নিজের জন্য একটু জল খাবার করে নিচ্ছি, কেননা তোমাদের দাদাভাই গরম ভাত খেয়ে বেরিয়ে গেছে, আর আমার জন্য একটু কালকের বাসি ভাত ছিল সেইটাই ভেজে নিচ্ছি। এই যে ডিম, আলু আর পেঁয়াজ দিয়ে ভাতটা আমি ভেজে নিলাম, নিয়ে জলখাবারটা খেয়ে নিই। এই যে শরবত বানাবো বলে একটু মিচড়ি ভিজিয়ে দিলাম, আর মিচড়ি কিন্তু খুব পেট ঠান্ডা রাখে, তাই এটা ভিজিয়ে দিলাম। চলো তাহলে বাকি কাজগুলো করে নিই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বারোটার বেশি হয়ে গেছে, তাই গুড আফটারনুন বললাম। সকালে সমস্ত তো কাজকর্ম হয়ে গেছে, ওপর ঘরেরও সমস্ত বিছানাপত্র সকালেই গুছানো হয়ে গেছিলো, কিন্তু তো মোটামুটি সব কাজ হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে সেই যে মটকাটা কালার করেছিলাম, কালকে একটু ডিজাইন করেছি, আজকে সেইটুখানি শেয়ার করব। আর কি প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, দেখো এই পাশ দিয়ে প্রচণ্ড রোদ্দুর। এই জানালাটা বন্ধ করে নেব।
বন্ধুরা, তোমাদের তো দেখিয়েছিলাম যে আমি এইটা কালার করেছি, কালকে এই ডিজাইনটা করেছি। এটা হচ্ছে হোয়াইট সিমেন্টকে মন্ড বানিয়ে মানে ভালো করে মেখে, আর এই যে ছোটো ছোটো ফুলের আকারে করেছি। ভিডিওটা আমি দেবো। আর আজকে কালার করব। একদিনে তো এগুলো সম্ভব নয়, কেননা শোকাতে হবে, সেই কারণে আস্তে আস্তে রেডি করছিলাম। আর কিছুটা রেডি হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকি কালারটা চলো তাহলে করি।
আর এই দেখো বন্ধুরা, এটা হলো আগের দিনের ভিডিও, যেটা আমি ডিজাইনটা তৈরি করেছিলাম। ছোট্ট একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো হোয়াইট সিমেন্টটা ছিল আমাদের বাড়িতে, যখন রঙের কাজ হচ্ছিল সেই কারণে ছিল। তো এইটা এইভাবে আটার মতো মেখে নিয়ে টো তৈরি করে দেখো এইভাবে কিন্তু বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়েছি কোনো আঠা দিয়ে না, সিমেন্টটাকে পাতলা করে গুলে আঠার মতো তৈরি করে নিয়েছিলাম। নিয়ে এই যে এইভাবে বসিয়ে দিলাম। আর সাইডগুলো যে এবড়ো খেবড়ো আছে সেগুলো কেটে আর এই যে পেন্সিল দিয়ে ফুটো ফুটো করে একটু ডিজাইন করে দিয়েছিলাম। আর ওই সিমেন্টগুলোই পাতার মতো ছোট্ট ছোট্ট আকারে হাতে করে গড়ে নিয়েছিলাম। বিশেষ কিছু নয়, ছোট্ট এক একটু গোল করে আর হাতে করে চাপ দিলে আঙুলের সাহায্যে এই রকম পাতার মতো তৈরি হয়ে যায়। আর ওই যে সিমেন্টের ঘোল তৈরি করেছি, সেই ঘোল দিয়েই আস্তে আস্তে করে এগুলো বসিয়ে নিচ্ছি। আর এগুলো বেশিক্ষণ তৈরি করে রাখলে হবে না, তাহলে কি হবে, শুকিয়ে ভেঙে যাবে। তাই একটু তাড়াতাড়ি করে তৈরি করে নিলাম, নিয়ে বসিয়ে দিলাম। আশা করছি বন্ধুরা যে আমি কিভাবে তৈরি করেছি তা হয়তো তোমরা বুঝতে পেরেছো। যদি না পারো ছোট্ট একটি কমেন্ট করে দিও, আমি পরবর্তীকালে ভালো করে দেখিয়ে দেবো। আর এটা হলো আজকের ভিডিও, যে কালার করব বলে বসে পড়েছি। আর এই ফুলগুলো জানো তো হোয়াইট সিমেন্ট হলেও একটুখানি ফেব্রিকের সাদা কালারটা দিয়ে দিচ্ছি, যাতে কালারটা বেশ চকচকে একটা গ্লসি ভাব আসে সেই কারণে। আর এর মধ্যে করে নেব এই যে ব্লু আর রেড দিয়ে একটা ডিপ কালার তৈরি করে নেব। নিয়ে এই যে ঘোড়াটার গলার কাছটায় মানে এই যে এখানটা দিয়ে এই কালারটা করে নেব, ডিপ কালার করে নেব। কালোটা ছিল না আমার কাছে, সেই কারণেই এরকম ডিপ কালার করে নিলাম। আর ফুলগুলো কিন্তু পিঙ্ক কালারের করেছি, লাল আর সাদা দুটো মিশিয়ে কালারটা তৈরি করেছি, করে হালকা করে ডিজাইন করে মানে কালার করে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে কালার করতে পারো বা অন্য কোনো রং তোমাদের যেটা পছন্দ সেটা করতে পারো। এটা কিছুটা আমার আইডিয়া আর কিছুটা একটু দেখে শেখা বলতেই পারো, বলতে লজ্জা নেই, মানুষ দেখেই শেখে। আর নিজস্ব আইডিয়া তো থাকতেই হবে। আর এই যে ফুলের ভেতরগুলো দিয়ে দিলাম ইয়েলো কালার। আর এখন যে ফুলের মধ্যে যে কুড়িটা আছে ছোট্ট গোল মতো, সেটাই দিয়ে দেব ব্লু কালার।
আর দেখো এই যে সাদা অংশটা যে কুঁড়ির মতো হয়ে রয়েছে সেইখানটাতে কিন্তু ব্লু কালার দিয়ে দেব। যেটা বলছিলাম, মানুষ সবসময় নিজের আইডিয়া আর একটু দেখে নিলেই একটা নতুন ডিজাইন তৈরি করতে পারে। সেই রকমই আমিও এটা একটু দেখে আর নিজের একটু বুদ্ধি খাটিয়ে তৈরি করে নিলাম। আর কেন করছি সেটা অবশ্যই তোমাদেরকে ভিডিওতে জানাবো পরবর্তীকালে, যে এই মটকাটা কেন করছি। তোমরা অনেকেই জানো হয়তো যে এর মধ্যে আমি গাছ বসাবো, কিন্তু একটা টেবিল কালার করেছিলাম, তোমাদের মনে আছে তো? সেই টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার ইচ্ছা আছে, আর কিভাবে সাজাবো সে তো তোমরা দেখতেই পাবে। কিন্তু বন্ধুরা জানো তো, আমি তিন দিন ধরে একটু একটু করে কালার করেছি, তারপরে এই হোয়াইট সিমেন্ট দিয়ে ডিজাইন আজকে কালার করছি। একদিনে কিন্তু এগুলো হয় না, আস্তে আস্তে করেই হয়। আর ফোনটা আমার গরম হয়ে গেছিলো, যার ফলে এই যে ছবিটা একটুখানি খারাপ আসছে। যাই হোক, এই যে আমার তৈরি হয়ে গেছে মটকাটা, কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। ভালো হলে ভালো বলো, খারাপ হলে অবশ্যই বলো যে অনুশ্রী একদম বিচ্ছিরি হয়েছে এই তৈরি করাটা। আর এই যে আমার কাছে না গোল্ডেন কালার ছিল না, তো ভাবলাম কি করব, গোল্ডেন কালার দিলে এখানটা ভালো লাগবে। তো নেল পলিশ ছিল আমার কাছে, সেই নেল পলিশটাই আমি দিয়ে গোল্ডেন কালার করে নেবো। তার জন্য এই দেখো একটা সরু স্পঞ্জ নিয়েছি, যার ওপর নেল পলিশটা লাগিয়ে আস্তে আস্তে যেমন আমরা পাউডার থুপি সেই রকমভাবে থুপে দিলেই এটা একটা হালকা ব্লু কালার ভেতরটা থাকবে আর বাইরের দিকটা গোল্ডেন কালারের হালকা থাকবে। তো দুটো কম্বিনেশন দারুণ হয়। আর দেখো আমি এইভাবে করছি, তোমরাও যদি চাও করতে পারো এইভাবে। আসলে কি বলো তো বন্ধুরা, এটা হলো শখ। শখ না হলে এই গরমের মধ্যে সংসারের সমস্ত কাজ সামলে ঘন্টার পর ঘন্টা এই গরমে বসে তৈরি করাটা সত্যি অসম্ভব। বিকেলবেলার সেই সুন্দর আকাশটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর বন্ধুরা, আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার মটকাটা যদি তৈরি করা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার সকল বন্ধুদের মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তাহলে আজ আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব খুব ভালো থেকো।